অন্তরে যার লুকিয়ে রাজে অরুণ বীণায় সে সুর বাজে। অন্তরে
দাদা শাড়ি এনেছিস?
না রে, সাধন কাকা সব টাকা দিল না। আমি দশমীর দিন ঠিক শাড়ি নিয়ে আসবো, দেখিস। আমায় একটু সময় দে। জানি অষ্টমীর দিনই সবাই শাড়ি পরবে, আমার আমার অপুটাই শুধু পরতে পারবে না। ক্ষমা করে দিস বোন।
এই দাদা, দাদা তুই কাঁদছিস? এ দাদা আমার শাড়ি চাই না রে, তা প্রতি বছর আমি শাড়ি দিস, এবার না হয়। তুই শোন, একদম চোখের জল ফেলবি না, আমি চাই না কোনো শাড়ি। এ দাদা তোর মুখের হাসিটাই না আমার কাছে সব থেকে দামি রে।
অন্তরে যার লুকিয়ে রাজে অরুণ বীণায় সে সুর বাজে। অন্তরে যার লুকিয়ে রাজে।
অপু, আমি সাধন কাকার বাড়িতে গেলাম রে, টাকা নিয়ে শাড়ি কিনে তারপরে ফিরবো। আসি রে।
এখনো আসছে না, সবাই সিঁদুর খেলা দেখতে চলে গেছে। আচ্ছা আমি একটা কাজ করি, এখন আমি সিঁদুর খেলা দেখতে চলে যাই, দাদা আসলে বরং নতুন শাড়ি পরে আবার যাবো।
কিরে, আজ তো দশমী, ভাসান টাসানে যাবি তো নাকি?
একদম ভাই, একদম যাবো তো।
শোন, ভাসানে গেলে একটু লাল জল ছাড়া কিন্তু ভাই জমে না।
হ্যাঁ ভাই, একটু তো লাগবেই ভাই।
কি? আর লাল জলের সাথে যদি একটা ডাসা মাল পাওয়া যায়।
বাঁচাও!